আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমি একদম ফ্রেশ হয়ে সুন্দর করে পরিপাটি হয়ে এখন আমি চলে যাব। ওই যে বলেছিলাম আপনি ভাইয়া আর আমার দেবরে চলে গেছিলো সকালে।
আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি আসলে আমি আগে দেখেছি, বাট কখনো করা হয় নাই।
আসসালামু আলাইকুম। এটা কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে গোবর। অনেকে শুনে আবার নাক খিটকাইতে পারেন, কিন্তু আসলে এটা গোবর। আর গোবর দিয়ে গ্রামের বাড়িতে কি করা হয় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। জানি অনেকে যারা শহরে থাকেন বা থাকি আমরা, আমরা যখন ছিলাম গোবর আসলে একটা ঘৃণা লাগে, কিন্তু জানেন গ্রামের বাড়িতে এটা দিয়েও কাজ করে। যেমন বইরা বানায় মানে খড়ির মতো রান্না করার জন্য, লাকড়ির মতো রান্না করার জন্য, আবার সেই গোবর দিয়েই কিন্তু উঠান বাড়িঘর পরিষ্কার করতে হয়। যেমন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে দেশ গ্রামে উঠান বাড়িঘর গোবর দিয়ে লেপে। যেমন ফসল ওঠার আগেও কিন্তু সেম কাজটা করে, ধান গম মানে এই ধরনের ফসল যখন উঠে তখনও তারা উঠান বাড়িঘর গোবর দিয়ে লেপে। আমি যেখানে দাঁড়ানো ছিলাম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটি উঠে উঠে গেছে, মানে বালির মতো হয়েছে। আর যেখানে লেপা হয়েছে সেখানটা আসলে কত শক্ত হয়ে গেছে না। হ্যাঁ, প্রথমে এই যে গোবর নিয়ে আসতে হয়, গোবরে পানি দিয়ে একদম গুলিয়ে ফেলতে হয়, তারপরে পা দিয়ে একদম পা দিয়ে মিশিয়ে গলিয়ে তারপরে এটা ঝাড়ু দিয়ে বাইরে মানে ঝাড়ু দেওয়ার মতো করে তারপরে উঠান লেপতে হয়। তো আর গোবর দিয়ে লেপার জায়গাটা এত সুন্দর হয়, মানে শক্ত হয়ে যায়, বালি উঠে না, এরকম হয়। আর গোবর দিয়ে না লেপলে ওইটা বালি বালি হয়ে যায়, মাটি মাটি হয়ে যায়, উঠান বাড়িঘর দেখতেও ভালো লাগে না। আর সেটাই আজকে সামনে যেহেতু ঈদ, ঈদের কারণে এই ভিডিওটা করা হয়েছিল। তো এখন আমি পানি এনে দিচ্ছি, চাচি একে একে এত কষ্ট করবে, তো এদিকে আমি পানি এনে দিচ্ছি। আর ওই যে চাচি ওইদিকে লেপালেপি করতেছে, আর এদিকে আমার মেয়ে রাকিবা নাক কোচকাচ্ছে, আল্লাহ গোবর, পুরা বাড়ি গোবরে গন্ধ হয়ে গেছে আম্মু। আবার বলতেছে আম্মু হোম স্প্রেটা ঘর থেকে নিয়ে এসে একটু উঠানে মেরে দাও। তা আমি বলতেছি ওরে বাবা, হোম স্প্রে দিয়ে তুমি গোবরের গন্ধ দূর করতে পারবা? এটা কখনো সম্ভব না। তো এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম আমরা। আর সত্যি কিন্তু দেশগ্রামে মা চাচিরা যাদের ফসল উঠে তারা কিন্তু এই গোবর দিয়ে উঠান বাড়িঘর সুন্দর করে পরিষ্কার করে। আর দেখতে পাচ্ছেন আসলে সুন্দর হয়েছে না, সবাই একটু কমেন্টের মাধ্যমে বলবেন। আর কার কার দেশে গোবর দিয়ে উঠান লেপা হয় সেটাও কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি আসলে আমি আগে দেখেছি, বাট কখনো করা হয় নাই। আর এই যে চাচিকে দিয়ে এখন করাচ্ছি। আর এদিকে হচ্ছে হাঁস মুরগি বাঁধা আছে গাছের নিচে, আমার দেবর আসছিল, এটা হচ্ছে আমার দেবরের সাইকেল। আর এদিকে হচ্ছে ঢাকা থেকে কিছু গাছ আনা হয়েছিল, সেই গাছগুলো মাটিতেই লাগাবো। আর মাটিতে লাগানোর জন্য এখানে রাখছি, যেহেতু উঠান লেপা হচ্ছে সেহেতু একটু উপরে উঠে রাখছি, ওই রান্নাঘরের উপরে উঠে রাখছি। আর এই মরিচটা খুব ভালো, তাই মরিচগুলো লাগাবো। আর এটা হচ্ছে সেই চুলা, আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি যে আমার বাহিরে রান্না করার জন্য একটা চুলা তৈরি করা হচ্ছে। আর এই যে আম,
আমগুলো দেখতে এত ভালো লাগে, মানে কি বলবো বলবো কি আপনাদের তো নিজেই দেখাই দিচ্ছি। আর চাচি কিন্তু এই পাশ থেকে লেপে যাচ্ছে এক এক করে, কারণ মোটামুটি উঠানটা যেহেতু অনেক বড় তো লেপতে একটু টাইম লাগতেছে। তো দেখেন গোবর গুলায় দেওয়ার পরে ঝাড়ু দিয়ে কেচে কেচে পিছিয়ে পিছিয়ে তারপরে এই গোবরগুলো আবার টেনে নিয়ে আসতে হয়। তো এভাবে ঝাড়ু দিয়ে দিয়ে একদম পিছাচ্ছে আর যে লেপে দিচ্ছে। আর এখন আমার উঠানটা একদম শক্ত হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে, কোনো গাছের পাতা ময়লা পড়লে খুব সহজে নিয়ে যাওয়া হবে। তো রাকিবা তো অবাক, রাকিবা বলতেছে I am তো অবাক যে গরুর গোবর দিয়ে আবার লেপালেপি করো তোমরা, মানে ও তো আসলে ওইভাবে বোঝে না, ছোটো মানুষ কখনো গ্রামে থাকে নাই, ও জন্ম ঢাকা, ও ওইখানে বড় হয়েছে, আর এইভাবে আসলে এগুলো দেখে নাই, তো যার জন্য রাকিবা একদমই অবাক। তো যাই হোক, এদিকে কিন্তু লেপালেপি কাজ চলতেছে। আর আমরা যখন ঘর বাড়ি পরিষ্কার করতেছিলাম তখন আমার দেবর এবং রাকিবার পাপা চলে গেছিলো কাঠের দোকানে, মানে একশো মিলে কাঠমিস্ত্রির দোকানে। তো ওইখানে গিয়েছিল কি জন্য সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমি একদম ফ্রেশ হয়ে সুন্দর করে পরিপাটি হয়ে এখন আমি হাঁসের জন্য যাব। ওই যে বলেছিলাম আপনি ভাইয়া আর আমার দেবরে চলে গেছিলো সকালে কাঠমিস্ত্রির দোকানে, এখন আমি বাইক চালিয়ে কাঠমিস্ত্রির দোকানে যাচ্ছি, চলেন দেখি। তো এই যে অলরেডি চলে আসছি, ওইটা কিন্তু রেডিমেড, আমার সাইটে একটু আগে যেটা দেখলেন, আর এটা হচ্ছে আমি অর্ডার দিয়ে বানিয়েছি। আর অর্ডার দিয়ে বানানোর কারণে ভিতরে জায়গাটা অনেক বড় হয়েছে, আর দুই পাশে আলাদা মানে খুব করা হয়েছে, এক পাশে হাঁস এক পাশে মুরগি রাখা যায়। তো যাই হোক, অর্ডার দিয়ে বানানো হয়েছিল, আমার দেবর আর আপনাদের ভাইয়া অর্ডার দিয়েছিল, এখন বানানো কমপ্লিট, এখন আমরা নিয়ে যাব। আর নিয়ে আসার সময় একটা ঘটনা ঘটেছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যে ভ্যানালা চাচা এটা আনতেছিল, এই খোপের টিনটা এত ধার, মানে কি বলবো, চাচা ভ্যানে ওঠানোর সাথে সাথে চাচার হাতে লেগে অনেকখানি ডেনাতে কেটে গেছে। খুবই কষ্ট লাগলো যে জিনিসটা দেখে, অনেক খারাপ লাগলো। আর এই যে অলরেডি কিন্তু আমার খুব চলে আসছে, এখন কিভাবে রাখবো সেগুলো রেডি করে নিচ্ছি। চাচা বলতেছিল যে খোপের নিচে ইট দিতে হবে, তাহলে বৃষ্টি মিষ্টি হলে ওই খুঁটাগুলো আর ভিজবে না, নষ্ট হবে না। তো যাই হোক, এই যে ফাইনালি কিন্তু আমার মুরগির হাঁস মুরগির খোপটা রেডি। আর এই যে মুরগিকে বলতেছিলাম তোমাদের ঘর নিয়ে আসছি, আর এই যে আপনি ভাইয়া বলতেছে ফাইনালি মুক্তিকে হাঁস মুরগির ঘর কিনে দিলাম, যেটা নড়াইল বলে খুব খুব কিনে দিলাম। তো এখন রাকিব একটু চেক করে দেখতেছিল যে দুইটা খুব কীরকম হয়েছে, দুই পাশে রুম করা হয়েছে যেহেতু। আর এই যে দেখতেছেন আপনার ভাই কস্টিপ লাগাচ্ছে, এটা কেন জানেন? কারণ আনার সময় চাচাটার হাত কেটে গেছে। তো আপনি ভাইয়া ভাবলো যদি মুক্তি কখনো হাঁস মুরগি বের করতে যায়, ঢুকাইতে যায়, তখন যদি আবার মাথায় লেগে বা হাতে টাতে লেগে কেটে যায়, সেজন্য দেখেন কত সুন্দর করে চারপাশে কস্টিপ লাগাই দিছে। কিন্তু কস্টিপ লাগিয়েছে ঠিক আছে, এটা উপকারের জন্য, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর কালারিং লাগতেছিল। তো যাই হোক, আমি ভাবছি যে খোপটাকে রং করে দিব। রং করলে কেমন হবে সবাই একটু কমেন্ট করে জানাবা। হ্যাঁ আমার আপু ভাইয়ারা, রং করলে কি ভালো হবে তোমরা একটু জানাবা। তো যাই হোক, সব কাজ শেষ করে ক্ষুধা লাগছে, এখন কি করি বিকালবেলা একটু হালকা ক্ষুধা তো লাগে বলেন। আপনার ভাইয়া বলতেছে কী খাবা, আমি বলতেছি যাও দই নিয়ে আসো, মুড়ি দিয়ে খাবো। তো ফাইনালি দই নিয়ে আসছে, এখন এটা আমরা মুড়ি দিয়ে খাবো। মুড়িটা ধুয়ে দই দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর আমি তোমাদের সঙ্গে গ্রামের ভিডিও শেয়ার করতেছি, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবা আপু ভাইয়ারা। সেম নামে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমরা দই মুড়ি খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।